এখানে চেক দেওয়ার পর আন্ডার রিভিউ অথবা নিউ লেখা থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। আজকের বিষয়টি হচ্ছে আপনি কীভাবে সৌদি আরবের মেডিকেল টেস্টের সেটা আপনি অনলাইনে চেক দিবেন যে আপনি ফিট হয়েছেন নাকি আনফিট হয়েছেন। আপনার স্বপ্নের চাকরির পথে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ মেডিকেল টেস্ট। কেন জানেন? কারণ এটি শুধু একটি পরীক্ষা নয়, এটি আপনার শারীরিক সুস্থতার প্রমাণ, আপনার ভিসা নিশ্চিত করার চাবিকাঠি আর আপনার স্বপ্ন পূরণের মূল ভিত্তি। এই মেডিকেল টেস্ট কি শুধু নিয়ম মেনে করা হয়, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও বড় কারণ? জানতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানাবো কেন এই টেস্ট আপনার জন্য এতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলেন শুরু করি। এর জন্য আমরা আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। তারপর সার্চ করব W A F I D Wafid. আগে ছিল গামাকা, কিন্তু এখন আর ওই ওয়েবসাইটটা কাজ করে না। এখন ওয়াফিদ ডট কম এতটুকু লিখে আমাদের সার্চ করতে হয়। আমরা জাস্ট ওয়াফিদ লিখে সার্চ করছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে। এটা আপনার নেটের উপর নির্ভরশীল, যে যত স্পিড নেট তত তাড়াতাড়ি আপনি চলে যেতে পারবেন। যেহেতু আমার ওয়াইফাইটা একটু সমস্যা, জাস্ট দুই দুই তিন সিগন্যাল পাচ্ছে। আমি কয়েকটি রিফ্রেশ করে দিচ্ছি, দেখেন। তারপর আপনাদের মাঝে ঠিক এই পেজটি শো হবে, ওয়াফিদ। এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর তাদের যে হোম পেজটি আছে সেই হোম পেজে আমাদের নিয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলের যে আগের ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখে আসবেন, সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে যেহেতু লেট হচ্ছে। দেখেন এরকম কিন্তু চলে আসবে, welcome to Wafid. যেহেতু আমরা এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, এর জন্য ভিউ মেডিকেল রিপোর্ট এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করে দেওয়ার পর দুইটা বিষয় আমরা চেক দিতে পারবো। একটা বিষয় পাসপোর্ট আর একটা হচ্ছে ওয়াফিদ স্লিপ নাম্বার। এই দুইটা বিষয় দিয়ে আমরা মেডিকেল রিপোর্টটি চেক দিতে পারবো যেটি ফিট হয়েছে নাকি আনফিট হয়েছে। আমরা প্রথমে নিচে ন্যাশনালিটিটা বসিয়ে নিই যে সে বাংলাদেশি, এবং এখানে আমি পাসপোর্ট নাম্বারটি বসিয়ে নিব। গোপনীয়তার জন্য পাসপোর্ট নাম্বারটি আমি দেখে রাখব।
আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে নেবেন। এখানে আমি আমার পাসপোর্ট নাম্বার, ন্যাশনালিটি সব কিছু ঠিকঠাকভাবে দেওয়ার পর চেক এখানে ট্যাপ করব। আমি এখানটা অলরেডি ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করে দেওয়ার পর আমরা স্লাইড করে নিচে চলে আসব, একদম নিচে। এখানে আপনি যা যা দেখতে পারবেন, এখানে যে সে কি ফিট হয়েছে নাকি আনফিট হয়েছে সেটা দেখাবে, এবং আপনি ইচ্ছা করলে এটা পিডিএফ ফাইলে আপনার মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে তার ফটোটা শো করবে, তার নাম, ফোন নাম্বার এবং পাসপোর্ট নাম্বার, তারপর তার বয়স, পাসপোর্টের মেয়াদ কত তারিখে শেষ হবে সেটা, এবং কোন দেশে যাচ্ছে, Saudi Arab, nationality, marriage status, এবং সে যে মেডিকেলের মাধ্যমে এই মেডিকেল টেস্টটি করেছে সেই মেডিকেল এক্সামিনেশনের ইনফরমেশনটা এখানে শো করবে। দেখেন স্মার্ট মেডিকেল সেন্টার কত তারিখে করেছে, ওয়েট, ওয়েট, বিএমআই সব কিছু কিন্তু এখানে শো করেছে। এখন আরেকটি কথা আমি বলে নিচ্ছি, আপনাদের মাঝে ক্লিয়ার করছি, যারা সৌদি আরবে আসার জন্য মেডিকেল করেছেন তারা অনেক ক্ষেত্রেই কিন্তু আনফিট হচ্ছেন। এটা ইচ্ছাকৃতভাবে আনফিট করা হচ্ছে, একটু ঠান্ডা থাকলেও আনফিট করে দেয়। আপনারা যে কাজটি করবেন, যদি আপনার মেডিকেল রিপোর্টটি এখানে চেক দেওয়ার পর আন্ডার রিভিউ অথবা নিউ লেখা থাকে, তখন আপনি তাদের যে মেডিকেল সেন্টারটি আছে সেখানে আপনি যোগাযোগ করবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনাকে কি তারা আনফিট দিবে নাকি ফিট দিবে। যদি আপনাকে আনফিট দেয় তাহলে টাকার মাধ্যমে, কন্ট্যাক্টের মাধ্যমে করে নেবেন ফিটটা, আর যদি ফিট দেয় তাহলে তো দিলই। কিন্তু এটাও সবসময় মাথায় রাখবেন, কোনো বড় ধরনের অসুখ বিসুখ হলে কিন্তু আপনাকে কন্ট্যাক্টের মাধ্যমে ফিট দিতে পারবে না। ছোটোখাটো অসুখ হলে কিছু টাকার মাধ্যমে আপনার মেডিকেলটি ফিট চলে আসবে। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। এর জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি অথবা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।